আজ মাত্র ষাট টাকা খরচ করে চলে গেলাম ভাটিয়ারী সানসেট পয়েন্টে। ওখানে আপনারাও কীভাবে যাবেন তাও দেখিয়ে দিব আজকের ভিডিওতে। তাহলে আসেন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাই চট্টগ্রামের অক্সিজেন মোড়ে। অক্সিজেন মোড় থেকে তিন নম্বর বাস পাওয়া যায়। তিন নম্বর বাসগুলো মূলত যায় ফতিয়াবাদের দিকে। আমরা বাসের স্ট্যান্ডকে বলেছিলাম আমাদেরকে বর্দির পাড় নামিয়ে দেওয়ার জন্য। বাসের স্ট্যান্ড আমাদেরকে বর্দির পাড় আসলে বর্দির পাড় নামিয়ে দেয়। আসলে জায়গাটার নাম বড়দিঘির পাড়, কিন্তু আমরা চিটাঙ্গারা এটাকে বর্দির পাড় বলি। যাই হোক, অক্সিজেন থেকে বর্দির পাড়ে ভাড়া নেয় জনপ্রতি ছয় টাকা করে। বর্দির পাড় নেমে রাস্তার পশ্চিম পাশের রোডটাতে আপনি চাঁদের গাড়ির মতো কিছু গাড়ি দেখবেন। এগুলো মূলত যায় ভাটিয়ারী, অথবা আপনি কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। চাঁদের গাড়িগুলোতে উঠে যাবেন আর তারা আপনার থেকে জনপ্রতি ভাড়া নেবে পঁচিশ টাকা করে। আর এখানে বড় রাখা ভালো, আপনি যেখানে নামেন না কেন তারা আপনার থেকে পঁচিশ টাকায় নিয়ে নিবে। গাড়ি ছাড়ার কিছুক্ষণ পরে আপনি আর্মিদের একটা চেকপোস্ট দেখবেন। সাধারণত যারা সিএনজিতে করে যায় তাদেরকে একটু নামায় চেক টেক করে, কিন্তু যারা লোকাল গাড়িতে করে যায় তাদেরকে তেমন একটা সমস্যা করে না। যাই হোক, চাঁদের গাড়ির এজেন্টকে আমরা বলেছিলাম সানসেট পয়েন্ট আসলে আমাদেরকে নামিয়ে দেওয়ার জন্য। সানসেট পয়েন্টে না পৌঁছা পর্যন্ত আমরা চাঁদের গাড়ি থেকে পাহাড়ি রাস্তার অপরূপ সৌন্দর্য দেখছিলাম। আসলে ভাটিয়ারী রাস্তা এবং আশেপাশের দৃশ্যগুলো অনেক সুন্দর ছিল। যাই হোক, এজেন্ট আমাদেরকে সানসেট পয়েন্টের সামনে নামিয়ে দেয়। নামার পর আমরা জানতে পারি এখানে টিকিট নিয়ে ঢুকতে হয়, কিন্তু আগে কোনো টিকিটের ব্যবস্থা ছিল না। এভাবে যদি প্রত্যেক জায়গায় টিকিট চালু করে ফেলে তাহলে আমরা ট্রাভেলাররা যাবো কোথায়? তাই আমি ভাবতেছি একটা বৈষম্য বিরোধী ভ্রমণ আন্দোলন চালু করবো। এটা নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে একটু কমেন্টে জানিয়ে দিয়েন। যেহেতু আমরা তিনজন গিয়েছিলাম তাই আমরা জনপ্রতি বিশ টাকা দিয়ে তিনটা টিকিট নিয়ে সানসেট পয়েন্টের ভিতর প্রবেশ করি। প্রবেশের পর দেখি সেখানে সবগুলো গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তারপর বাংলাদেশ আর্মি চোদ্দ গোষ্ঠী ধরে জিয়ারত করে দিলাম, কারণ এটা বাংলাদেশ আর্মি দ্বারাই পরিচালিত হয়। তবে যাই হোক, বিশ টাকা দিয়ে ঢুকে তেমন একটা লস হয় নাই, কারণ বঙ্গোপসাগরের উপর থেকে সূর্যের যে ভিউটা আসছিল সেটা আসলে মারাত্মক ছিল। আর এখান থেকে বাংলাদেশের একমাত্র মিলিটারি একাডেমি বিএমএ দেখা যায়। মূলত এটা বিএমএ দ্বারা পরিচালিত একটি পর্যটক স্পট। আর এখানে বাচ্চাদের মনোরঞ্জন করার মতো কিছু রাইডের ব্যবস্থা ছিল, কিন্তু এখানে বাচ্চা না বসে বড় বাচ্চারা বসে আছে। যাই হোক, এখানে দুতলা একটা রেস্টুরেন্ট আছে যেখানে আপনি প্রকৃতি দেখে দেখে খাবার খেতে পারবেন। আর আপনি চাইলে এখানে মাঠের মধ্যে বিভিন্ন টেবিলের মধ্যেও খেতে পারবেন। আর খাবারের দাম ছিল বাজেট ফ্রেন্ডলি। আপনাদের সুবিধার জন্য খাবারের মেনুটা আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। আর আমরা সেখানে সূর্য ডোবা পর্যন্ত সূর্যের ভিউটা নিলাম, আর সেখান থেকে সন্ধ্যার পর চলে আসছি। আর এটা রাতের আটটা পর্যন্ত খোলা থাকে। তবে আপনি সেখান থেকে বের হওয়ার সাথে সাথে আর চাঁদের গাড়িগুলো পাবেন না, কারণ চাঁদের গাড়িগুলো মেইন রুট থেকে ফিল আপ হয়ে আসে। সেজন্য আপনি সেখান থেকে বের হয়ে হাতের বাম পাশের রুটটা দিয়ে মেইন রুট পর্যন্ত চলে যাবেন। তারপর সেখান থেকে আবার আগের মতো পঁচিশ টাকা দিয়ে চাঁদের গাড়িতে উঠে যাবেন। চাঁদের গাড়িগুলো আপনাকে বর্দিপাড় নামিয়ে দিবে, সেখান থেকে আপনি আপনার বাসায় চলে আসতে পারবেন। আর চট্টগ্রামের ভাই বোনেরা এমন কম খরচে ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য আমার চ্যানেলটা ফলো দিয়ে সাথে থাকিয়েন।